আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত সৌদি আরবের আরেকটা ডেলিগেট ইনফরমেশন দেব। এটা আগামী 20, 21, 22, 23 ডেলিগেট হবে। মূলত কনস্ট্রাকশন সেক্টরের লোক নেবে, বিল্ডিং কনস্ট্রাকশন। কোম্পানির নাম হলো নাসের আল হাজরি। মূলত গালফ এশিয়া কন্ট্রাক্টিং নামে পরিচিত। এই নামে ভিসা হয়, গালফ এশিয়া কন্ট্রাক্টিং নামে ভিসা হয় এবং এটা ডিরেক্ট কোম্পানি, ডিরেক্ট ভিসা, কোনো ঝামেলা টামেলার ভিতরে নাই, ঠিক আছে? ইনশাল্লাহ এটা আগে যত লোক পাঠানো হয়েছে সবাই ভালো আছে, কোনো মানে ব্যাড রেপুটেশন নেই। এটা খুব ভালো কোম্পানি। তবে এখানে যে ট্রেডগুলো আছে, এই ট্রেডগুলো লোক পাওয়াটা কঠিন, একটু টাফ। এটা খুবই স্কিল ওয়ার্কার নেয়, এখানে যাচ্ছে তার লোকজন এখানে নিচ্ছে না। তবে এখানে এই বছর, এর আগে সাধারণত আমি খুব বেশি দেখিনি, এবার লেবার নেবে, ঠিক আছে? যাদের কোনো প্রকার হেল্পার, মূলত হেল্পার, যাদের কোনো প্রকার কাজের অভিজ্ঞতা নাই তারাও যেতে পারবেন, বাট কস্টিংটা বেশি, ঠিক আছে? খরচটা কম্পারেটিভলি বেশি, ঠিক আছে? আগামী 20, 21, 22, 23 ডেলিগেট হবে। আর টেকনিক্যাল ট্রেডে কী কী ট্রেডে লোক নেবে আমি খুব দ্রুত বলে দেই। মেইনলি এখানে সবই খুবই স্কিল ওয়ার্কার নেবে। 6G welder আছে, 6G piping welder, piping welder যেটা 6G piping welder, অর্থাৎ টিগ এবং আর্ক ওয়েল্ডার নেবে। এটা বেসিক 1600 থেকে 2600, অল ফ্রি। এখানে কিন্তু অল ফ্রি, তারপর সব ফ্রি, এভরিথিং ফ্রি। দেন আছে 3G এবং 4G structural welder, এটা 1200 থেকে 1800। স্কাফোল্ডার 1000 থেকে 1250। রিগার 1000 থেকে আপনার 1400। পাইপ ফিটার 1100 থেকে 1500। দেন আছে স্ট্রাকচারাল ফিটার 1000 থেকে 1500। দেন আছে ইনস্ট্রুমেন্টাল ফিটার 1000 থেকে 1400। ইনস্ট্রুমেন্টাল টেকনিশিয়ান 1000 থেকে 1400। ওয়েল্ডিং ফোরম্যান, অর্থাৎ এখন যেগুলো আছে সবগুলো ফোরম্যান আছে। ওয়েল্ডিং ফোরম্যান 1200 থেকে 1800। আর হলো scaffolder foreman, rigger foreman, pipe fitter foreman, structural fitter foreman, instrumental foreman. অর্থাৎ উপরে যে ট্রেডগুলো আছে, অর্থাৎ আমি যে যে ট্রেডগুলো বললাম এগুলো সব ফোরম্যান নেবে। অ্যাজ ওয়েল অ্যাজ প্রথমত আপনি যে যে ট্রেডগুলো বলা হয়েছে এই ট্রেডে যেতে পারবেন। আর এখানে ফোরম্যানও নেবে। ফোরম্যানের স্যালারি সব কিছুই আলোচনা সাপেক্ষে, এখানে ফিক্সড না। এবং ফোরম্যানের ক্ষেত্রে অবশ্যই বিদেশ ফেরত লাগবে, বাংলাদেশের লোকাল অভিজ্ঞতা দিয়ে হবে না। আর ট্রেডে আপনি বিদেশ ফেরত হইলে ভালো, আর বাংলাদেশের লোকাল অভিজ্ঞতা থাকলেও যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে বেসিক ডিউটি 8 ঘন্টা, আপনার অবশ্যই ওটি থাকবে, ঠিক আছে? বেসিক ডিউটি যেহেতু 8 ঘন্টা, কনস্ট্রাকশন সেক্টরে মোটামুটি আমরা বলেই দিই আপনি 3 থেকে 4 ঘন্টার মধ্যে ওটি পাবেন, এটা কনফার্ম। বয়স 21 থেকে আপনার মোটামুটি 42-এর ভিতর হইতে হবে, 42 বা 43-এর ভিতর হইতে হবে। এর বেশি বয়স হলে আপনাকে নিবে না। আর কোম্পানি থেকে অল ফ্রি, এটা অল ফ্রি, থাকা, খাবার, ইকামা, ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট, এভরিথিং ফ্রি। এবং আবার বললাম, এটা খুব ভালো কোম্পানি। যদি এই ট্রেডগুলোর আপনার এক্সপিরিয়েন্স থাকে, আপনি ডেলিগেট দেন। আগামী 21, 22, 23, সরি 20, 21, 22, 23, 20 থেকে 23 তারিখ পর্যন্ত ডেলিগেট হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।